বাঁকুড়ার ঐতিহ্য এবার রাখির ছোঁয়ায়। জয়পুর ব্লকের প্রশাসনিক উদ্যোগে বিখ্যাত গোকুলচাঁদ মন্দিরের ছবি ফুটে উঠেছে রাখিতে। এই বিশেষ রাখি তৈরি করছেন পাঁচমুড়া গ্রামের কুম্ভকার শিল্পীরা। ঐতিহ্যবাহী টেরাকোটার জন্য খ্যাত পাঁচমুড়া গ্রামে এখন চলছে তুমুল ব্যস্ততা। জানা গেছে, স্থানীয় শিল্পীদের কর্মস্থানের সুযোগ করে দিতেই এই অভিনব ভাবনা। জয়পুর ব্লক প্রশাসনের তরফে রাখির অর্ডার দেওয়া হয়েছে পাঁচমুড়ার কারিগরদের। রাখির নকশায় গোকুলচাঁদ মন্দিরের ছবি তুলে ধরার কাজ করছেন ডিজাইনার বিকাশ কুম্ভকারের তত্ত্বাবধানে। তিনি বলেন, বাঁকুড়ার প্রাচীন ঐতিহ্যকে নতুনভাবে সকলের সামনে তুলে ধরাই এই প্রকল্পের লক্ষ্য। রাখির মতো একটি জনপ্রিয় সংস্কৃতিকে উপকরণে গোকুলচাঁদ মন্দিরের ছবি ব্যবহার করা হচ্ছে, যা স্থানীয় পর্যটন ও সংস্কৃতির প্রচারে সহায়ক হবে। তার কথায়, এই ধরনের রাখি তৈরির ভবিষ্যৎ জেলায় আরও ঐতিহাসিক স্থানের প্রচারেও কাজে লাগতে পারে।
চলছে।
আহ, মূলত বাঁকুড়া জেলার যে ইতিহাস সেটাকে কিছু না কিছুর মাধ্যমে তুলে ধরাই হলো আসল উদ্দেশ্য। এবছর যেমন আহ, জয়পুর ব্লকের যে প্রাচীন মন্দির গোকুলচাঁদ মন্দির আছে, সেই গোকুলচাঁদ মন্দিরের অনুকরণে আহ, রাখির ডিজাইন আমি বানিয়েছি এবং উদ্দেশ্য হলো পর্যটক এবং পর্যটনের মেলবন্ধন ঘটানো রাখির মাধ্যমে।
প্রশাসন, ব্লক প্রশাসনের
ব্লক প্রশাসনের তরফ থেকে।
বলছি, এর আগেও তো তৈরি করেছেন।
হ্যাঁ, এর আগেও তৈরি হয়েছিল। এর আগেও বিষ্ণুপুর এবং মুকুন্দপুর পর্যটনকে সামনে রেখে রাখি বানিয়েছিলাম এক গত বছর। এবছর আহ, জয়পুর ব্লক থেকে ওই গোকুলচাঁদ মন্দির আহ, তার অনুকরণে রাখির ডিজাইন বানানো হয়েছে এবং তা টেরাকোটা শিল্পী যারা আছেন তারা তার প্রতিকৃতি পোড়ামাটির মাধ্যমে ফুটিয়ে তুলেছেন।
এই যে যখন আপনার হাতে তৈরি সৃষ্টি যেগুলো মানুষের কাছে হাতে যখন বাঁধা হয়, সেই সময় অনুভূতিটা কেমন লাগে?
সেটা তো অবশ্যই খুবই ভালো লাগে, কারণ যখন নিজেদের সৃষ্টি মানুষ সেটা ব্যবহার করে এবং কোনো একটা বন্ধনের মাধ্যমে, উৎসবের মাধ্যমে, তখন নিজেদের একটা আলাদা ভালো লাগা তো থেকেই থাকে।
এই কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বহু কুম্ভকার পরিবার। তাদেরই মধ্যে একজন কারিগর তাপস কুম্ভকার বলেন, আমরা প্রথমবার এই ধরনের রাখি তৈরি করছি, খুবই গর্বের সঙ্গে করছি।
তৈরি করছেন।
ব্যস্ত তো থাকবোই, কারণ যেহেতু একের পর এক এক অর্ডার আসে আমাদের। আমাদের যেহেতু পোড়ামাটির কাজ, শুধু আমরা একটার মধ্যে হয়ে থাকি না তো, কারণ এর আগে পুজো প্যান্ডেলের কাজ চলছে, তার সাথে সাথে আবার রাখির অর্ডার এসছে। তাহলে রাখির অর্ডার এসছে মানে এটা এটা তো কম সময়ের মধ্যে দিতে হবে। মানে হঠাৎ করে একটা অর্ডার এসছে, বলছে আমাদেরকে দু হাজার বানিয়ে দিতে হবে। জয়পুর ব্লক থেকে এসছে, জয়পুর ব্লকের গোকুলচাঁদ মন্দির থেকে এসছে, মানে মন্দিরের আদলে বানানো একটা রাখি, যেটা আমাদেরকে বানাতে হবে। হ্যাঁ, যে দু হাজার পিসের মতো বানাতে হবে।
ব্লক প্রশাসন দায়ী।
ব্লক প্রশাসন থেকেই এসছে অর্ডারটা, কিন্তু দিতে হবে সরকারি তরফে, যেহেতু আমাদের বিভিন্ন জায়গা থেকে অর্ডার আসে, বিভিন্ন জিনিসপত্র যায় আমাদের। তো অতএব ওরা বলেছে যে আমাদেরকে দু হাজার পিস বানিয়ে দিতে হবে, কিন্তু একুল অবস্থায় যে আমাদের ওয়েদার, এই ওয়েদারে এই রাখি বানানো হয়ে যাচ্ছে ঠিকই, রাত্রি বারোটা একটা পর্যন্ত কাজ করতে হচ্ছে। যদি দু হাজার পিস রাখি আর সময় নেই হাতে, সব সময় খুবই কম, তো দু হাজার পিস বানাতে হবে, কিন্তু শুকনো হবে কিভাবে? এরকম যদি ওয়েদার একের পর এক, মানে প্রতিদিন যদি বৃষ্টি হয়েই থাকে, তাহলে আমরা শুকনো করবো কীভাবে? শুকনো করার পর সেটা পুরানো হবে কি করে? এই একটা আমাদের সমস্যা দেখা দিয়েছে। তো দেখা যাক, চেষ্টা করছি পাখা টাকা চালিয়ে জিনিসগুলোকে শুকনো করা হচ্ছে এবং রাত্রি বারোটা একটা পর্যন্ত কাজ চলছে। শুধু একটা কাজ নয়, এছাড়াও আরও বিভিন্ন রকম কাজ আছে, বিভিন্ন রকম অর্ডার আসছে। পুজোর আগেই পুজো প্যান্ডেলে কাজ দিতে হবে, তার মধ্যে আবার রাখির সময় কম।
এইবারে এই রাখির কাজ মূলত কি আদলে তৈরি হচ্ছে এই রাখি?
এটা হচ্ছে আপনার ওই জয়পুর ব্লকের যে গোকুল চাঁদ মন্দির আছে, তার সেই অবলম্বনেই বানানো। ওখানেই ওই ব্লক প্রশাসন থেকেই দেওয়া হবে এটা।
দু হাজার পিস অর্ডার আছে।
দু হাজার পিস অর্ডার আছে।
আরেক শিল্পী সোমা কুম্ভকার জানান, রাখির সঙ্গে জেলার ঐতিহ্য জুড়ে যাওয়ায় খুশি আমরা। এর ফলেই বাইরের জায়গাতেও আমাদের কাজ ছড়িয়ে পড়বে।
ব্যস্ত বলতে রাখির একটা উৎসব তো আছে, রাখির জন্য এটা তাড়াতাড়ি আমাদের বানাতে হবে। আর যেহেতু সামনেই চলে এসেছে রাখি, তাহলে একটু ব্যস্ত। আর ওয়েদারের ওয়েদারটা এতটাই খারাপ যে তাড়াতাড়ি শুকনো হচ্ছে না জিনিস, যার কারণে আমরা দিতে পারবো কিনা সেটাই সন্দেহ। কিন্তু তবুও আমাদের দিতে হবে, যা হোক করে এই জিনিসগুলো বানিয়ে পুড়িয়ে পর তাদেরকে রং টং করে দিতে হবে আর কি।
হ্যাঁ, এইবারে মূলত কিসের রাখি তৈরি হচ্ছে?
এটা হচ্ছে আপনার জয়পুর ব্লক থেকে পেয়েছি, কিন্তু জয়পুরের যে গোকুলচাঁদ মন্দিরটা আছে ওই মন্দিরের আদলেই বানানো একটা মন্দিরের ছবি, গোকুলচাঁদ মন্দিরের সেই ছবিটাই।
এটা কি জয়পুর ব্লকেই নিয়ে যাবে?
হ্যাঁ, জয়পুর ব্লক থেকেই নিয়ে যায়।
এই উদ্যোগ যেমন সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরছে, তেমনি উৎসবের আবহে শিল্পীদের নতুন দিশাও দেখাচ্ছে। রাখির মাধ্যমে বাঁকুড়ার ইতিহাস এবার ছড়িয়ে পড়বে ঘরে ঘরে।